ভালো থাকাটা আসলে একটা আর্ট। ভালো থাকতে চাইলে সব বিষয় মাথায় নিতে নেই। বন্ধু কেন ওই কথাটা চেপে গেল, সে কেন হঠাৎ বদলে গেল, আমার থেকে আমার পিস্তত দিদির দামি ফোন কেন, কে আমাকে রোগা বলল, কে আমাকে মোটা বলল, কে আমার প্রশংসা করলো আর কে আমাকে নিয়ে নিন্দে করলো, এসব নিয়ে যত কম মাথা খাওয়াবেন ভালো থাকবেন। আরও একটু বেশি পড়তে হবে নিজের জন্যে, পরীক্ষার জন্যে। আরও দুটো বেশি ভাষা শিখতে হবে। রবীন্দ্রনাথের আরও কিছু গানের কথা যদি মুখস্থ করা যায়, কিংবা বিদেশি কিছু গান। আরও কিছুটা সময় রং তুলি নিয়ে বসতে হবে, একলা ঘরে নিজের মনে আরও একটু নাচতে হবে। আশেপাশে দু একটা গাছ যদি লাগানো যেত। আরও একটু বেশি মন দিয়ে কাজ করতে হবে, নিজের অর্থে ঘুরতে হবে আমার দেশটা। তারপর দেখতে হবে পিরামিড থেকে গ্রিসের সমুদ্র সৈকত, নেদারল্যান্ডের টিউলিপ থেকে আফ্রিকার আদিম অরণ্য। এ কদিনের জীবনে করতে হবে। করতে ইচ্ছে করে কত কিছু, আর আমরা সময় নষ্ট করে ফেলি। আর খুব গুরুত্বপূর্ণ বিষয়, নিজের সাথে সময় কাটাতে হবে আরও অনেকক্ষণ। অভিজ্ঞতা বাড়িয়ে যেতে হবে, শুধু নিজেকে সঠিকভাবে চিনতে হবে।